ॐ সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যস্ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। মঙ্গল স্বরূপিণী মা সারদা দেবীর চরণে আমার ভুলুণ্ঠিত প্রণাম। সকলকে জানাই আমার সম্মান ও শ্রদ্ধা। আজ মাতৃপুজো করব মাতৃ অনুধ্যানে। মাকে ভালোবাসি, তাই মায়ের কথা বলতে শুনতে বড়ই আনন্দ পাই। আমরা আনন্দময়ীর সন্তান, মায়ের কথাই আমাদের আনন্দের উৎস হোক। তিনি কল্যাণী, তিনি বলেছেন ইষ্ট চিন্তা করলে অনিষ্ট আসবে কোথা থেকে? আজ মায়ের স্নেহধন্যা কন্যা শ্রীমতী সরলাবালা দেবী মাকে খুব কাছ থেকে দেখেছেন ও তার ভালোবাসায় ধন্য হয়েছেন। তিনি তার স্মৃতিচারণ করেছেন মায়ের কথা গ্রন্থে। তিনি বলছেন, শ্রী শ্রী মায়ের ভালোবাসা ক্ষণে ক্ষণে তাকে নব নবভাবে বিভাবিত করত। একজনের একটিমাত্র সন্তান সন্ন্যাসী হয়ে গেছে। তিনি মায়ের নিকট আসিয়া নিজের মনের তাপ জানাতে গিয়ে অশ্রু বর্ষণ করছেন। শ্রী শ্রী মায়েরও চোখে জল। মা বলছেন, আহা, তাই তো, একটিমাত্র সন্তান প্রাণের ধন, এমন করে সন্ন্যাসী হয়ে গেলে মা কি করে প্রাণ ধরে বলো দেখি। আবার অপর একদিন একজন যখন তার দুটি সন্তানই সন্ন্যাসী হবার জন্য ব্রহ্মচর্য লইয়াছে, ইহা জননীর কাছে জানাইয়া বলিতেছেন, মা, সন্তানের কল্যাণ হয় সেটিই মায়ের কামনা। কি আছে সংসারে, ছেলে যদি পরম কল্যাণের পথে যায় তার চেয়ে আনন্দের বিষয় কি আছে? মা তখন সহর্ষে বলছেন, ঠিক বলেছ মা, পরম কল্যাণের পথে যদি ছেলে যায় তার চেয়ে আনন্দ কি হতে পারে? এই যে বিভিন্ন স্থানে মায়ের বিভিন্ন ভাবের উক্তি, উভয়ই তার আন্তরিক। একটিতে তিনি সন্তানহারা মায়ের দুঃখের সম অংশিনী, আবার অপরটিতে মা যে সন্তানের প্রকৃত কল্যাণের বিষয় বুঝিয়াছেন, ইহা দেখিয়া পরমানন্দিতা।
জননীর অনেক কন্যাই মনে করেন মা আমাকে অতিশয় ভালোবাসেন, কখনো আমাকে ভোলেন না। অযোগ্য এই দীনা লেখিকাও তাদের মধ্যে একজন। মা অতি নিকটেই থাকতেন, দর্শনের জন্য ইচ্ছাও যে প্রবল হতো না এমন নহে, কিন্তু সংকোচ সব সময় বাধা দিত। তথাপি যখনই যতদিন পরেই মায়ের দর্শন পাইয়াছি, তখনই মনে প্রাণে অনুভব করিয়াছি মা আমাকে একবারও ভোলেন নাই। সেই অপার স্নেহময়ী জননী তার পিতৃহীনা দুঃখিনী স্নেহপাত্রী রাধুর সকল অত্যাচার অম্লান মুখে সহ্য করিয়াছে। সেইরূপ তার সকল সন্তানেরই অত্যাচার হাসি মুখে সহ্য করিয়াছেন। জয়রামবাটিতে ইদানীং ম্যালেরিয়ায় ভুগিয়া তার শরীর অত্যন্ত দুর্বল হইয়া পড়িয়াছিল। সেই সময় হয়তো মধ্যাহ্নে বিশ্রাম করছেন, এমন সময় বহু দূর হতে দর্শন প্রার্থী পথশ্রান্ত ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। জননী তখনই তার পরিচর্যার প্রয়োজনের জন্য বিশ্রাম ত্যাগ করিয়াছেন। তাদের শতজনের শত আবদার, কেহ বা মায়ের হাতের অন্ন গ্রহণ না করিয়া জলগ্রহণ করবেন না এই সংকল্প করিয়াছেন। মা তখনই রন্ধনশালায় প্রবেশ করলেন। কেহ বা ধুলি পায়ে মায়ের চরণ পুজো করে পরে প্রসাদান্ন গ্রহণ করবেন বলে আবদার করেছেন। স্নেহময়ী স্নেহময়ী সন্তানের সেই আবদারও পূরণ করতেছেন। শত অবুঝ সন্তানের মায়ের উপরে শত দাবি, সহিষ্ণুতার প্রতিমূর্তি করুণাময়ী জননী সকল প্রকারেই স্নেহ সুধায় তাকে শান্ত করিতেছেন। মায়ের এই ছবি প্রত্যেককেই প্রত্যক্ষ করিয়াছেন, কিন্তু আবার অনুরূপ দৃঢ়তারও অভাব ছিল না। তার অসুস্থ অবস্থায় একদিন একজন গৈরিক বস্ত্র পরিহিতা মহিলা তার চরণ দর্শন করতে আসিয়াছেন। তিনি মায়ের নিকট দীক্ষা লইবার জন্য অতিশয় ব্যাকুল হইয়া আসিয়াছেন। মা তখন খাটের ওপর শুইয়াছিলেন। তিনি যেমন পদধূলি লইবার জন্য অগ্রসর হইয়াছেন, অমনি মা যেন সন্ত্রস্ত হয়ে বললেন, করো কি, করো কি, পায়ে হাত দিও না, গৈরিক ধারিণী সন্ন্যাসী তুমি, পায়ে হাত দিয়ে কেন আমাকে অপরাধী করো? মেয়েটি নিতান্ত দুঃখিত হয়ে উত্তর করলেন, অনেক আশা করে যে আপনার কাছে এসেছি, আপনি আমায় দীক্ষা দেবেন বলে।
মা বললেন, ব্যস্ত হলে কি কিছু হয় মা? সময় হলে নিজেই হবে। দীক্ষা কি তোমার হয়নি? গেরুয়া কে দিয়েছেন? যার কাছে সাধন পেয়েছ নিষ্ঠা করে তাকেই ধরে থাকো, সময়ে সব হবে। মেয়েটি অবশেষে বললেন, গেরুয়া কেউ দেয় নাই, আমি নিজেই ধারণ করেছি। আর যে সাধন প্রণালী পেয়েছি তাতে মনে শান্তি পাচ্ছি না। মা তখন বললেন, আজ আমি বড় অসুস্থ, তোমার সঙ্গে কথাবার্তা বলতে পারলাম না বলে মনে দুঃখ করো না। কিন্তু মা, এটি মনে রেখো, গেরুয়া পরা খুব সহজ নয়। এই যে আশ্রমের ত্যাগী ছেলেরা ঠাকুরের জন্য সব ছেড়ে এসেছে, এরাই গেরুয়া পরার অধিকারী। গেরুয়া পরা কি যার তার কাজ? এই সব বলে মিষ্টি কথায় তাকে বিদায় দিলেন। কিন্তু মা তাকে পায়ের ধুলো নিতে দিলেন না। মা অসুস্থ থাকতেই জন্মতিথির দিন আসলো। সেদিন তার চরণ পুজো করতে বহু ভক্তের সমাবেশ হয়েছে। মা তখন খুব দুর্বল, বারবার জ্বর হইতেছিল। মা পালঙ্কে অবগুণ্ঠিতা হয়ে বসে আছেন। শত শত ভক্ত চরণ পুজো করতে আসিতেছেন। মা সস্নেহে সকলের পুজো গ্রহণ করিতেছেন। তারা সত্ত্বেও পুজোয় বহু সময় লাগল, কিন্তু মা সমভাবেই প্রসন্নময়ী রূপে সন্তানের অর্চনা গ্রহণ করিতেছেন। এই দৃশ্যটি আজও মনে অঙ্কিত রইয়াছে। শ্রী শ্রী মায়ের স্বরূপ ভাষায় তুলে দিয়ে আঁকতে পারি এমন ক্ষমতা আমার নাই। আমি যখন মার দর্শন পাই নাই, আমার মেয়ে তখন নিবেদিতা স্কুলে পড়ত, তার কাছে প্রথম মায়ের প্রত্যক্ষ সংবাদ পাই। তার পূর্বে কেবল মনে কল্পনা লইয়াই তৃপ্ত থাকতাম। আমার মেয়ে প্রথমে আসিয়া তাহার প্রত্যক্ষ সংবাদ জানাইল। সে বলল, মা, মাকে আমরা দর্শন করতে গিয়েছিলাম, তিনি যে কত সুন্দর, কত ভালো, তুমি দেখলে বুঝতে পারবে। আমার এত ভালো লেগেছে মা, সে আর কি বলবো। কেবলই মনে হচ্ছিল তুমি যদি একটিবার তাকে দেখতে। তার সেই কথা শুনিয়া খুঁটিয়া খুঁটিয়া তার কাছে মায়ের মধুর প্রসঙ্গ জিজ্ঞাসা করলাম। সেও আনন্দের সহিত বলিল, কেমন তিনি খাইতে বসিয়া হাসিতে হাসিতে বালিকাদের সম্ভাষণ করিতেছিলেন, অল্প আহারের জন্য গোলাপ মার কাছে তিরস্কৃতা হয়ে তার দিকে চাইয়া হাসিতেছিলেন, সকলকে তার প্রসাদ কত স্নেহের সঙ্গে হাতে হাতে ভাগ করে দিচ্ছিলেন। সেই ছবিটি যেন তার বর্ণনায় মনের মধ্যে আঁকা হয়ে গেল। সেই দিন হতে তার কাছে মায়ের কথা প্রত্যহ শুনতে পাইতাম, আর মনে অভিমান প্রবল হইয়া উঠত। কেবল মনে হতো, সবাইকে আপন করে নিয়ে আমায় কেন এত দূরে রেখেছেন। অবশেষে একদিন বাঁধ ভাঙিয়া গেল, মায়ের দর্শন পাইলাম।
আজ তিনি দুর্লভ, তিনি ধ্যানগম্য। 1327 সালের চৌঠা শ্রাবণ রাত্রি 1:30টার সময় চিন্ময়ী জননী মৃন্ময় ঘট ভাঙিয়া দিয়াছেন। জড়দৃষ্টি আজ তার দর্শনের অধিকার হারাইয়াছে, কিন্তু জগৎ তার পাদ স্পর্শে পবিত্র হইয়া কি সম্পত্তি লাভ করিয়াছে তাহাই অনুভব করবার আজ সময় আসিয়াছে। ওম শান্তি। মায়ের চরণে আমার অভূমিলুণ্ঠিত সাষ্টাঙ্গ প্রণাম। সকলের মাথার ওপর মায়ের কৃপা বর্ষিত হোক। মায়ের কৃপায় সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থতায় থাকুন। সকলকে আমার প্রণাম জানাই।